এদেশে ভোট হয়, একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা তো দায়িত্ব নিয়ে কথাও বলতে পারি, সেই জনগণের সরকারের নেতৃত্ব দিবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই ব্যাপারে কোনো সন্দেহ বাংলাদেশের মানুষ দেখে না। তবে দেখেন, আমরা বলেছি এক ব্যক্তির শাসন, একদলীয় শাসন আমরা করতে চাই না। 2014-তে আমরা নির্বাচন দেখেছি, 2018-তে আমরা নির্বাচন দেখেছি। এক দলের নির্বাচন কি হতে পারে, এক ব্যক্তির শাসন কি হতে পারে, যার কারণে তারেক রহমান 2018-র পর থেকে আপনারা লক্ষ্য করেছেন 31 দফা ঘোষণা করেছেন যে আমরা এদেশে কোনো সুযোগ পেলেও আমরা জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করব সবাইকে নিয়ে, বিশেষ করে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন আমরা একসঙ্গে ছিলাম। তিনি তার উদারতার কথা বলেছেন, তিনি তার বৃহত্তর বাংলাদেশের রাজনীতির কথা বলেছেন, গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করা যায় এমন কথাগুলো বলেছেন।